বেশি হাসলে বা বাম চোখ লাফালে কি বিপদ আসে কোরআন হাদিসের আলোকে জানতে চাই পোলাপান বেশি হাসা হাসি করলে অনেক মুরব্বীরা দেখবেন বলে তর্ক তোর কোনো দুঃখ আসছে রে ঠিক না এরকম কিছু মাসলা মাসাইল আমাদের দেশে আছে কিছু হাদিস বাহির করছে মুরব্বীরা আমি চিন্তা ভাবনা করে দেখছি এরকম পঞ্চাশ ষাটটা আপনার এ ধরনের মাস আলা আছে যেগুলো মুরব্বীরা বাইর করছে যে রাতের বেলায় বাসা থেকে ঘর থেকে হাত ধোয়া পানি বাহিরে ফেলতে হয় না ফেললে ক্ষতি হয় শুনছেন না এটা তারপরে রাতের বেলা নককাটা ঠিক না এটা ভালো না এটা ক্ষতি হয় তারপরে আপনার এই যে যেটা আছে কি বেশি বেশি হাসলে বিপদ আসে এগুলো যারা বাহির করছে আমার মনে হয় ওনাদের একটা নেক উদ্দেশ্যে ওনারা এগুলো বাহির করছে এগুলো কোরআন দিচ্ছে কথা না এগুলো সব ভুয়া কথা মানুষের বানানোর কথা এই মানুষের বানানোর কথাটা কেন বানাইছে আমি চিন্তা করছি আমার কাছে মনে হলো এটা বানানোর উদ্দেশ্য হলো যে ধরেন পোলা অতিরিক্ত হাসাহাসি করে এটা তো ভালো জিনিস না হাসবে মানুষ কিন্তু অতিরিক্ত হাসাহাসি করা তো ভালো জিনিস না ওইগুলোকে থামানোর জন্য একটা জাল হাদিস বানায় নিছে যে বেশি হাসলে কিন্তু কান্দা লাগবে যাতে করে ভয় করে তারা হাসাটা কমায় দেয় বাসার বাইরে খাবার পরে আপনি প্লেটে হাত ধোয়া পানে জম করে বাইরে ফেলে দিলেন কারোর গায়ে পড়তে পারে দেখে শুনে ফেলানো দরকার রাতে অন্ধকারে দেখা যায় না না এত বিদ্যুৎ তখন তো এত বিদ্যুৎ ছিল না লাইট টাইট ছিল না এই জন্য মুরব্বীরা যাতে কারোর ক্ষতি না হয় একটা হাদিস জাল বানায় নিছে কথা বুঝতে পারছেন রাতের বেলা এখন না লাইট ফকফকা আলো চেরাগের মোমবাতির বা হারিকেনের আলো অন্ধকার আলো আদারের মধ্যে নোখ কাটতে গেলে হাত কেটে যেতে পারে খোলাপান পান যাতে বেলা কাটে এই জন্য মুরব্বীরা হাদিস জাল বানায় নিছে যে রাতের বেলা নোখ কাটা ঠিক না এগুলো সবগুলো ন্যাক উদ্দেশ্যে হাদিস জাল বানিয়েছে কিন্তু যদি কোনো হাদিস জাল বানায় নবীজির নামে কোনো মিথ্যা কথা বলে বা ইসলামের নামে কোনো ভিত্তিহীন কথা বলে মান কবি আলাইয়া মুতামমাদান ফালিয়াতাও মাকাদহু মিনান নার যে ব্যক্তি নবীর নামে কোন মিথ্যা কথা বলে বানুয়াট কিছু বলে সেইজন জাহান্নামে নিজের টিকেটের রিজার্ভেশন করে রাখলো আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত ভিত্তিহীন বিশ্বাস থেকে বের হই দান করুন অতএব সমস্ত ভিত্তিহীন কথা বলা যাবে না তবে এটা ঠিক ইনমা আর উসরি ইউসরা মানুষের সুখের পরে দুঃখ দুখের পরে সুখ আছে বেশি হাসি হাসি করতেছেন এর পরে একটু অসুবিধা হলেও হতে পারে কিন্তু সেটাকে হলপ করে বা এভাবে নিশ্চিত করে বলার কোনো কারণ নাই অতএব করব না আর বাম চোখ লাফানোর ব্যাপারটা বাম চোখ লাফাইলে কি হয় বিপদ আসে ডাইন হাত চুলকালে কি হয় টাকা আসে বাম হাত চুলকালে কি হয় টাকা চলে যায় হাই রে হাই রে ভাই বাম চোখ আর ডান চোখ যত চোখ লাফাক অতিরিক্ত লাফালাফি করলে আপনি ডাক্তারের কাছে যাবেন এখানে ডাক্তারের কাছে গেলে ডাক্তারের ফি লাগবে এই টাকা খরচ হবে এই তো তো বাম চোখ লাফালে আপনার বিপদ আসবে এটা ভিত্তিহীন শিরপূর্ণ কথা ইমানদার এই সমস্ত ফালতু কথা বিশ্বাস করবে এখন মুশকিল হলো আপনি জানেন এটা ভিত্তিহীন বুয়া তারপরে যদি বাম চোখটা লাফালাফি শুরু করে দেয় অনেকে বলে যে ভাই তখন কিন্তু একটা ভয় আসে আরে না জানি কোন বিপদ আসতেছে বিশ্বাস করে এটা ভুয়া তারপরে ওই যে এমন ভাবে গেথে গেছে যে শয়তান তার মধ্যে অসা সৃষ্টি করে এবং কখনো কাকতালে ভাবে যদি বাম চোখ লাফাইছে আবার এদিকে আপনার বিপদ আসছে তাহলে বুঝবেন যে ছাটা পড়ে বগ মারা গেছে আর ফরিকির কারামতে যাই রয়েছে ওইটা দুই পাশার কোনো ভ্যালু আল্লাহ তালা আমাদেরকে সমস্ত কুসংস্কার এবং শিরপূর্ণ বিশ্বাস থেকে বেরিয়ে আসার তফিক দান করুন গ্রামেগঞ্জে শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো সেটাকেই সঠিক মনে করেন আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার কোনো পীর যদি এমন কথা বলেন যেটা কোরআন হারিসে করার কথা বলা হয়েছে তাহলে তো এটা অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ কোরআন হাদিসে আছে আর যদি কোনো পীর সাহেব এমন কোনো কথা বলেন করার জন্য যেটা করণ হারিসের বরখেলাফ হয়

পীর মগা যদি তোমাকে অভিজ্ঞ কোন পীর যদি তোমাকে বলে যে তোমার জায়নামাজ মদ দিয়ে বড়াই ফেলো মদ ঢেলে জায়নামাজ বড়াই ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন ভাইরা আমার আল্লাহ তালা মদকে হালাল করেছেন না হারাম করেছেন অতএব পীর সাহেব যদি দুনিয়া সবাই একসাথে হয়ে যান আলেম সাহেব শেখ সাহেব যদি সবাই একসাথে হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে জানামাজের মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমরা আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কোনো মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহর নির্দেশের বরকেলাপ মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পারি না আল্লাহর নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তারা আমাদেরকে পরিপূর্ণ অনুগত্য করার তফিক দান করুন